আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বাংলার তাজমহল এবং রাজমনি পিরামিড ভিজিট করতে। আপনারাও যদি এই স্থানগুলো ভিজিট করতে চান তবে আপনাদের অবস্থান অনুযায়ী তিনটি পয়েন্টের যে কোনোটি থেকে আসতে পারেন। Point number one, Barfa bus stand. যাদের যাতায়াত ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে তারা বরফা বাস স্ট্যান্ডে এসে নামতে পারেন। এখান থেকে অটোরিকশায় চড়ে বাংলার তাজমহলের সামনে গিয়ে নামতে পারবেন। পয়েন্ট নাম্বার টু, ভুলতা। ঢাকার তিনশো ফিট রাস্তা দিয়ে ভুলতা এসে এখান থেকে অটোরিকশায় চড়ে বাংলার তাজমহলের সামনে গিয়ে নামতে পারবেন। Point number three, Madanpur bus stand. যাদের যাতায়াত ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তারা নারায়ণগঞ্জের মদনপুর বাস স্ট্যান্ডে নেমে এখান থেকে অটোরিকশায় চড়ে বাংলার তাজমহলের সামনে গিয়ে নামতে পারবেন। আর আমি এ পয়েন্ট থেকেই যাচ্ছি। অটোরিকশার ড্রাইভারদের সাথে অবশ্যই ভাড়া নির্ধারণ করে নেবেন, অন্যথায় ভাড়া কম বেশি নিয়ে বিপাকে পড়তে পারেন। মদনপুর বাস স্ট্যান্ড থেকে বাংলার তাজমহলের সামনে যেতে অটোরিকশার ড্রাইভাররা তাদের মন মতো করে ভাড়া চেয়ে থাকে। তাই আমরা কয়েকজন ড্রাইভারের সাথে কথা বলে এক পর্যায়ে একজনের সাথে জনপ্রতি পঞ্চাশ টাকা করে নির্ধারণ করে নিয়েছি। আমরা মদনপুর টু আড়াই হাজার এই সড়কটি দিয়ে যাচ্ছি। এটি বর্তমানে দুই লেনের আছে, যাকে বাড়িয়ে চার লেনের করা হচ্ছে, যার কর্মযজ্ঞ দুই পাশে চলমান। এ সড়ক পথে বাংলার তাজমহলে যাওয়ার সময় রাস্তার দুই ধারে এরকম কিছু সুন্দর সুন্দর মসজিদ এবং বড় বড় ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠান দেখতে দেখতে এক পর্যায়ে আপনি পৌঁছে যাবেন বাংলার তাজমহলের সামনে। বাংলার তাজমহল এবং রাজমনি পিরামিড এ দুটি প্লেসের জন্য একই সঙ্গে টিকিট ফি দুইশো টাকা করে জনপ্রতি নিয়ে নেওয়া হয়। আপনি ইচ্ছে করলে যে কোনো একটি প্লেস এর জন্য টিকিট কাটার সুযোগ নেই। প্রথমে বাংলার তাজমহল দেখতে হয়, তারপর রাজমনি পিরামিড। বাংলার তাজমহল এবং রাজমনি পিরামিড এ দুটি দর্শনীয় স্থান সপ্তাহের প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ওপেন থাকে। এমনকি সরকারি ছুটির দিনেও দর্শনার্থীদের জন্য খোলা রাখা হয়। বাংলার তাজমহল এবং রাজমনি পিরামিড কবে যাবেন, কিভাবে যাবেন, কখন যাবেন এ সম্পর্কে আলোচনা করা হয়েছে এ পর্বে। দ্বিতীয় পর্বে আপনারা তাজমহলের মূল ভিডিও দেখতে পাবেন। বাংলার তাজমহলের সামনে এসে নামার পর আমার কাছে অনুভব হচ্ছে এই পথটি যদি আমার জন্য শেষ না হতো, এরকম আরও অনেক সুন্দর দৃশ্য হয়তোবা দেখতে পেতাম।